যখনই পালং শাক আমি এইভাবে রান্না করি, তোমাদের দাদার জন্য রুটি একটু বেশিই তৈরি করতে হয়, কারণ পালং শাকের এই রেসিপিটা দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি দারুণ টেস্টি একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে। আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো পালং শাক নিয়েছি, সেটা আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করেই এইভাবে ছোট ছোট করে প্রথমে টুকরো করে নিয়েছি। খুব বেশি ছোট করার প্রয়োজন নেই, যেহেতু পালং শাকে প্রচুর পরিমাণে জল থাকে, তাই পালং শাক খুব সহজেই গলে যায়। এবার আমি তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। তারপর এইভাবে পাতলা পাতলা ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এখানে আমি আমার প্রয়োজন বুঝে তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তোমরা এখানে আলুর পরিমাণটা একটু বাড়াতেও পারো। যেহেতু আমি পাঁচশো গ্রাম শাক নিয়েছি তাই তিনটি আলু নিয়েছি। যদি এখানে আলুর পরিমাণটা বাড়াও অবশ্যই শাকটাও বাড়িয়ে নেবে। আমি একই সাইজ করেই দেখো টুকরোটা করে নিয়েছি। এভাবে একই সাইজ করে টুকরোটা করলে দেখতেও ভালো লাগে আর রান্নাটি খুব সহজে হয়েও যায়। আলুর টুকরোগুলো আরও একবার ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানে দুই চামচ সর্ষের তেল নিতে হবে। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচের একটু বেশি গোটা জিরে। জিরের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আর অ্যাড করে দিতে হবে চারটি শুকনো লঙ্কা, আট দশটি মতো রসুনের কোয়া। যখন মশলার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন অ্যাড করে দিতে হবে কেটে রাখা আলুর টুকরোগুলো। চুলোর আঁচ মিডিয়ামে রেখে এক মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে এক চামচ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে আলুটা কষিয়ে নিতে হবে। আলু যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, মানে আলুর জলটা শুকিয়ে যাবে, তখন অ্যাড করে দিতে হবে পালং শাক। ভালোভাবে আরও একবার আমি ধুয়ে নিয়েছিলাম পালং শাকটা। পালং শাকে প্রচুর পরিমাণে বালি থাকে, তাই একটু ভালোভাবেই ধুতে হবে। এইভাবে ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম হাই ফ্লেমে। পালং শাক থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে গেছে আর একদম কমে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে এবার। তো অবশ্যই চুলোর আঁচটা একদম কমিয়ে দেবে, না হলে তলা পুড়ে যেতে পারে। তো এইভাবে উল্টে পাল্টে একদম দেখো পালং শাকটা কতটা কমে গেছে। আর পালং শাক এইভাবেই সেদ্ধ করতে হবে, কোনো রকম জল অ্যাড করা যাবে না। যত এটা জাল করবে তত কিন্তু জল বেরোবে, আর জল বেরোতে থাকবে আর এইভাবে একদম কমে আসবে। আমি প্রায় পাঁচ ছয় মিনিট হাই ফ্লেমে এইভাবে রান্না করে নিয়েছি। আলু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে অন্য কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। অল্প মশলায় পালং আলুর এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে। রুটি ভাত যে কোনো সাথেই খেতে দারুণ লাগে। অবশ্যই একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা দেখে ভালো লেগেছে। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য। এই রেসিপিটা খুবই ইজি, চটজলদি ডিনারে রুটির সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে নিতে পারবে।
যে খাবে সেই প্রশংসা করবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। অল্প মশলায় হেভি টেস্টি খেতে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার।